জন্য সূর্যের আলো দিয়েছ ও আল্লাহ তুমি আমার জন্য পানির আয়োজন করেছ ওই পানি পান করতে গেলে ঘেরান পাই তোমার কুদরতের ঘেরান সূর্যের দিয়ে তাকাইলে তোমার কুদরতের ঘেরান পাই রে আল্লাহ বরদাস্ত করতে পারি না কন্ট্রোল করতে পারি না রে আল্লাহ এইবার বান্দা কাটে আর কা আল্লাহ একটু দেখা তোমার আসমান এত সুন্দর

আবার নজর লাগানো জামাটা বুকে লাগায় একটু কেনা না ওরে বান্দা ওরে মাওলারে যারা পাওয়ার জন্য তো পাগল হয়ে গেছো এই জমি আমার মাওলার নূরের তাজাল্লিওয়ালা কিছু জায়গা আছে ওই জায়গায় গিয়া বসে একটু কাছে গেলে তোমার আখেরাতের কথা মনে পড়বে চোখে পানি আসবে আনামাজের কথা মনে পড়বে গুণা সারতে মন তৈরি হয়ে যাবে দিলটা নরম হবে এরপরেও যদি আরো আল্লাহর মোহাব্বতের নিদর্শন দেখতে চাও এরে বান্দা চোখের পানি সিরি আর দোয়া করতে থাক এই জমিনের মধ্যে স্টেশন আছে ওই বাইতুল্লাহ আল্লাহর ঘর ওই ঘরের মধ্যে যাইয়া আল্লাহ পাকের মহাব্বতের একটু লাম্বাইকের আওয়াজ দিবি ওই বাইতুল্লাহ এমন আল্লাহর মহাব্বতের ঘর যে তাকাইবা সাথে সাথে তোমার গুনাহ মাফ আল্লাহর ঘর দেখবা তোমার গুনাহ থাকবে না দোয়া করতে দেরি কবুল হতে দেরি না আল্লাহর ঘর তওয়াব করো আল্লাহর চারো দিকে দৌড়া আর লাভ পাইক লাভ পাইক আওয়াজ দে কে ধনী কে গরিব কে টাকাওয়ালা কে পয়সাওয়ালা কে হুজুর কে ছাত্র কে পীর কোনো ভেদাভেদ নাই সবাই মরণের কাপুর বই শুধু দৌড়াইতে থাকো আল্লাহর অর্ডার কোনো প্রশ্ন করা যাবে না এটাই তো মাওলার মোহাব্বতের নিদর্শন আর খেলা আল্লাহর মোহাব্বতের পরিচয়ে ওই জায়গায় গিয়া বান্দা একটু দৌড় দাও আবার সফর আরশে ওরে মুলতাজাম তারে বুকে লাগাইয়া আল্লাহরে যদি মনের মতো ডাক দিতে পারো আমার আল্লাহকে ডাক দাও মাত্র ও বান্দা তোর যত দিনের তামান্না আল্লাহ পূরণ করে দিবেন আল্লাহ তাআলা বলেন ও বান্দা এই জমিনের মধ্যে যারা আমার মোহাব্বত নিয়ে চলবা ওরে বান্দা অনুসরণ কেমনে করবা আমার এক বন্ধু আছে আখরি নবী যেই নবীর আমি বড় আদর করে বানাইছি যেই নবীর চেহারা দিয়ে নজর দিলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায় যেই মায়ার নবী শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম করে দিলাম আমার নবীর শরীরে মশা মাছি পড়ে না ও দুনিয়ার আশেকেরা তোমরা আমি চাও আমার বন্ধু মুহাম্মদের দাও আমার বন্ধুর যদি দিতে পারো আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে কুল ইনকুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওরে আল্লাহকে যদি ভালোবাসা দিতে চাও আমার নবীর অনুসরণ করো আল্লাহর নবীরে যদি দিতে পারো আমার আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহর নবীকে সব অন্তর দিয়ে দিলেন একদিন আল্লাহর নবী অমর ফারুক তালান আল্লাহুকে জিজ্ঞাসা করলেন ও অমার তুমি আমাকে কেমন মায়া মহব্বত করো ভালোবাসো অমর বলে নবী। আমার আত্মীয় স্বজন থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি নবী বলেন তোমার পূর্ণ হয় বলে এখনো নাই কেমনে হবে বলে অমর তোমার জীবন থেকেও আমি আল্লাহ নবীরে বেশি মোহব্বত করা লাগবে বলতে দেরি অমর পছন্দ বলে পায় অম্বর আমি অমরের জীবন থেকেও আমি আপনাকে বেশি মোহ্বত করি আল্লাহর নবীর মোহাম্বত অন্তরে জমা করে নবীর সাহাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন নবীর দরবার সারিয়া বাড়িতে যায় না অন্যান্য সাহাবায়ে কেরাম যায় পেটে খোদা খানা খায় আমার নবীর দরবার সারিয়া আবু হুরায়রা যায় না কারণ নবীর সাইরে যদি এক মিনিট আমি আলাদা হয়ে যাই আমার নবীর মুক্তার দানার যদি সুইটা যায় আমি বঞ্চিত হয় যাব খুদা তিরিশটা আবু হরায়রা আমার নবীর পাশে বৈশা বৈশা কথা শুনে আর লেখে মুখস্ত করে এমন অবস্থা হয়ে গেল ক্লান্ত হইয়া রাস্তায় পড়ে গেছে আবু হরায়রা মানুষ পাড়াইয়া যায় মনে হয় যেন মিরগি রোগে ধরেছে আবু হরায়রা কয় আমার কোন রোগ নাই আমার ভেতরে আজামার আমার আল্লাহর নবীর মহা আবু হারা লেখাইয়া রাস্তায় পড়ে গেল নবী তো আমি আল্লাহ খুশি হয়ে যাব এবার নবীরে যারা পাইবা না তোমরা কেমনে নবীরে দিবা সাহাবায়ে কেরাম নবীরে দেইখা দেইখা আমল করলেন তুমি আমি তো নবীরেও পেলাম না আবু বকর পেলাম না উমরেরেও পেলাম না এখন আমরা কেমনে কি দিব নবীরে নবী কয় ও উম্মতের দল আমার বন্ধু আছে একদল যাদের চেহারার দিক তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয় এদের আউলিয়া আউলিয়া বলা হয় এদের দিকে তাকাও এদের সহবতে যাও এদের কাছে গিয়া নবীর আমল শিখো তারপরে আমল করো কোরআন শিখো কোরআন পড়ো ওলামায়ে কেরামের জায়গা সারবানা মহাব্বত সারবানা কারণ তাদের মোহাব্বত নিয়া তাদের থেকে নবীর আদর্শ শিখো তাহলে আমি নবী খুশি হয়ে যাব আমি নবী খুশি মানি আমার আল্লাহ খুশি আল্লাহ খুশি মানি তুমি বিনা হিসাবে জান্নাত পেয়ে যাই বা এরে নবীরুম্মন্দির দল নবী বলে শেখের দল রুম্ দল আল্লাহ তাআলা মহাব্মতের চূড়ান্ত পরীক্ষা আমাদের দিয়েছেন রমাজানের রোজা রোজার মাধ্যমে তুমি তাকুয়ার পরীক্ষায় অগ্রগামী হওয়ার জন্য চেষ্টা করো চেষ্টাটা রমাজান থেকে শুরু না আগের থেকে তুমি শুরু করো নবী রজবে আমল চালু করলেন এরপরে নামাজ রোজাও রাখা শুরু করলেন এই বর্তমান শাহবান নবী আমল বাড়ায় দিলেন রমাজানে যেন আমল করতে কোনো দুর্বলতা না আসে কারণ এমন বরকতের

তাকুয়ার দুর্বলতা নাই এখলাসের কোনো দুর্বলতা নাই এরপরও দিন নাই রাত নাই শুধু এ কাটাই কাটাইতেন রাতের গভীর হয়ে যায় আমরা সবাই ঘুমায় যাই সাহাবায় কেরাম সজা খয়া নামাজে দাঁড়ায় নবী বলেন আমি শুনতেছি মসজিদের মধ্যে কান্নার আওয়াজ কে কানতেছে নজর করে দেখি আমার আবু বা কার নামাজে দাঁড়ায় কানতেছি হাসরের ময়দান আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াব আল্লাহ যদি আমাকে ধরিয়া বসে আমার বাঁচার উপায় নাই বলে আপনার নামে তো জান্নাতের টিকিট আল্লাহ দিয়ে দিছেন এর বড় কেন ভয় আবু বাকার বলেন উপায় গম্বর আল্লাহ যদি আমার কোনো আমলে রাগ করিয়া টিকিট ক্যান্সেল করে দেয় আমার উপায় কি হবে আপনার আমার তো কোনো আমলই নাই টুকটাক যা আমল করি নামাজ পড়ি এ নামাজটাও তো আল্লাহর জন্য করতে পারি না যেইভাবে সেজদা করলে আল্লাহ খুশি ওইভাবে সেজদা তো করতে পারি না যেইভাবে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ খুশি ওইভাবে তেলাওয়াত করতে পারি না আবু বকরের মতো জান্নাতি সাহাবি যদি নামাজে দাঁড়ায় কান্না করেন হাসরের ময়দানে দাঁড়াবার হয় ও আম্মা আমাল খাফা মাকামা রাব্বিহি النفس عن الهوى فإن الجنة هي المأوى الله বলেন ও দুনিয়ার মানুষ গুনার কথা স্মরণ করিয়া আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যদি তোমার নফসকে গুনার থেকে বাঁচাইতে পারো আমি আল্লাহ তোমাকে জান্নাতুল মাওয়া দান করব আবু বকরের মতো বান্দা যদি আল্লাহর নবীর মোহাব্বতে জাহান্নামের ভয়ে কান্না করেন জান্নাতের টিকিট পাইয়া ওমর ফারুক যদি কান্না করতে পারেন হযরত ওসমান যদি কবরে রাজাবের ভয়ে কান্না করেন আপনার আমার কি পরিমাণ কান্না দরকার হেরে নবীর উম্মতের দল এই দুনিয়া কিছুই না এই চোখের সামনে কত লাশ চলে গেল কত জানাজা পড়াইলাম ও যুবক তোমার মতো কত যুবক গত বছর রমাজানে ছিল এই রমাজানে দুনিয়ায় বেঁচে নাই আগামী রমাজানে তুমি আমি থাকবো কিনা জানা নাই অতএব তওবা করো গুনাহ করিয়া কোথায় যাবা রাস্তা তো দুইটা একটা রাস্তা জান্নাতের আর একটা জাহান্নামের ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর আর জান্নাতের পথ একটা জাহান নামের এক পথ হয়তো তুমি ন্যাক আমল করবা জান্নাতের পথে চলবা আর যদি আমল সারিয়া দাও নিশ্চিত তুমি নিশ্চিত হও তুমি জাহান নামের পথে আসো আল্লাহ তওবার দরজা দিয়া ডাকে বন্দা একটা সেকেন্ডের জন্য জাহান নামে রাজা সহ্য করতে পারবা না আমার আল্লাহ প্রতিদিন রাতের গভীরে বান্দা অন্যায় করছো আমার দরবারে তওবা করো ও আল্লাহর বান্দারা আজকে আমরা পায়ে ধরে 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 বিনয়ের সাথে আপনাদের বুঝাই এই কথা তো একবারও বলি না বাস কল্লি টুবি মতায় দাও চর্মনাই যাও পীরের কাছে যাও না হয় গুনাহ হবে তা না বললে গুনা হবে একবারও বলি না একটাই কথা বলি রে বাবা দুনিয়ায় যতদিন বাঁচবা গোলামি করো বা চেষ্টা করো তোমার এত সুন্দর চেহারা কে দান করলেন এত সুন্দর দুটো চোখ তোমার কে দান করলেন কথা বলার এত সুন্দর শক্তি তোমাকে কে দান করেছে ও বান্দা তুমি যখন ঘুমাইয়া যাও তুমি এখন বেউস মরার মত পড়ে আছো ওই ঘুম থেকে যদি আমার আল্লাহ তোমার সাজা না করে তোমার আর সাজা খাওয়ার শক্তি হবে না ও আল্লাহর বান্দা এখনো কেন চিনতে পারো নাই আমার আল্লাহর সূর্যের তুমি ভোগ করলা রে বাবা একবারও কি চিন্তা করছ ওই সূর্যের আলোটা তোমারে কে দিল চাঁদের আলো তোমারে কে দান করলো এত সুন্দর বাতাস তোমারে কে দান করলো এত সুন্দর মাছ সাগরের মধ্যে তোমারে কে ব্যবস্থা করে দিল ওরে বান্দা যদি একবার চিন্তা করে দেখতা তাহলে তুমি খুশি আর বাইতা মাওলা সারা আপন কেউ না শুরু করে আম্মু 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 বলে ডাকতে থাকে মার কলি যায় আঘাত লাগিয়া যায় মা বুঝতে পারছে বাচ্চার ক্ষুদা লাগছে এখন বোধহয় খানা চায় এবার মা একটু বাহানা করে কাছে আয় না বাচ্চা কানতেছে মা তার বড় সন্তানের কয়ে গিয়ে একটু কোলে না যখন বাচ্চাটা গিয়া বড় ভাই বোনেরা গিয়া কোলে আয় বাচ্চা কয় না আম্মু আম্মু তার কোলে সারা কারো কোলে যাবে না এবার সন্তান গিয়া কয় মা তোমার কোলে উঠবে আমাদের কোলে উঠতে চায় না ওই বাচ্চাটা কানতে থাকে কারণ মা সারা আমার আপন কেউ নাই রাত নাই দিন নাই আমারে গোসল করায় আমার মা আমারে খানা দেয় আমার মা সারা রাত ঘুমের ভিতরে আমার পাহারা দেয় আমার মা ওই বাচ্চাটা এগুলো দেখি এখন মায়ের পেছনে দৌড়ায় মা যেদিকে যেদিকে হাতে বাচ্চা ওদিকে ওদিকে দৌড়ায় আর কাঁদে আর বলে আম্মু কোলে না দিয়েছেন আমার আল্লাহ আমার কণ্ঠ দান করেছেন আমার আল্লাহ আমার পানির ব্যবস্থা করেছেন আমার আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন আমার আল্লাহ আমার পাতাল দিতেছেন আমার আল্লাহ জমিনের ফসল দিতেছেন আমার আল্লাহ নদীর মধ্যে মাছ দেয় আমার আল্লাহ এইভাবে যখন বান্দা চিন্তা করতে কাউকে চাই না কেউ যদি বলে বাবা আসো আমার কাছে আসো কারণ আমি আপনারে চাই না আসলে যারা আল্লাহর আসে করা আল্লাহ চায় ওরা বলে আমি কোন ব্যক্তি চাই না নেতা চাই না নেত্রী চাই না

দরজাটা খুলিয়া দিয়া বলবে ও বান্দা ও বান্দায় ওরে সিল্লাই পরিয়া কেমন মজা আমার মসজিদে নামাজের মধ্যে ঢুকিয়া দেখ বান্দা কেমন মজা আল্লাহর ঘরে ঢুকিয়া দেখো বাইতুল্লাহ তওয়াব করে দেখো কেমন মজা আদর্শ মতে পর্দা কর হালাল খা নামাজ পর দেখবি কেমন মজা ওই বান্দা মজা যদি একবার অন্তরে ঢুকাইতে পারো দুনিয়ার কোন মুনাফেক বেঈমান তোমার ঈমান নষ্ট করতে পারবে না এজন্য ওলামায়ে কেরামের কাছে যাও খাঁটি আল্লাহ কত কবরে চলিয়া গেল এখনো কি আর গুণার থেকে ফিরবা না রে বাবা তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে না মাছ না দাড়ি কাটে না বলো তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো কত বান্দা রে বারমি পুলিশ বিডিয়ারের এর করে নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো কত যুবক গাড়ি চালায় ড্রাইভারি করে নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ব্যবসা করে কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ সারে না ও আল্লাহর বান্দারা আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করো যদি অন্যায় করি একদারি করি কবরে যাও ওই যখন তুই যাবি তুই মুড়ি ভেদাভেদ হবে না তোর টাকার মালিক কত কোন দলের নেতা তাও জানার কোন প্রয়োজন হবে না ওই কবরে যদি গুনাগার হই দিছে এখন আর কেউ তোর ডানে বামে নাই তোমাকে যখন প্রশ্ন করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও যদি গুনা নিয়ে কবরে যাও যারা নামাজ নাই রোজা নাই একটা জবাব কবরে দিতে পারবে না আল্লাহর ডর হবে ফেরেশতা এই নাফরমানের আর কোনো সুযোগ দিও না এখনি কবরে জাহান্নামের বিছানা